খেলা দেখে যার তার বাসায় যাবে। তারা ভদ্র ফ্যামিলির সন্তান, তারা কোনোদিন ঝগড়া করে না। একটা জায়গায় সুন্দরভাবে এসে খেলা দেখে কিংবা কোনো কিছু করে তারা বাসায় চলে যায়, ঝগড়া করে না।
মাঠে প্রচুর গ্যাঞ্জাম, কারণ খেলায় অনেক গ্যাঞ্জাম হলো।
আপনারা ভদ্র সমাজের সন্তান, আপনারা সুন্দরভাবে খেলা দেখে যার যার বাসায় যাবেন। এটা ঐতিহ্যবাহী মাঠ, এখানে কোনো প্রকার গ্যাঞ্জাম চলবে না। আমাদের কমিটির যারা আছে, শৃঙ্খলা কমিটি যারা আছে, তারা বের করে দেন সবাইকে, সবাইকে মাঠ থেকে বের করে দেন। আর যারা গ্যাঞ্জাম করছে তাদেরকে ধরে নিয়ে আসেন, মাঠ ক্লিয়ার করেন। আমাদের যারা ভলেন্টিয়ার আছে সুন্দরভাবে মাঠটা ক্লিয়ার করে দেন। টিম ম্যানেজার যারা আছেন, সোহেল রানা, ইসমাইল হোসেন মুন্না, আল আমিন, রেজাউল করিম, আপনারা ভাই আপনারা যেভাবে পারেন এটা ম্যানেজ করেন। মাঠের তো সৌন্দর্য নষ্ট হচ্ছে।
তোমার কাছে আমার।
সুখবর, আগামীকাল বড়বেলতা প্রাইমারি স্কুল মাঠ এই এক বিশাল ফুটবল ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত ফুটবল ফাইনাল খেলায় যেই দুটি দল, যেহেতু ফাইনাল খেলা অবশ্যই টুর্নামেন্টের খেলা, অনেক তারা পরিশ্রম, অনেক কঠোর পরিশ্রম করে দুই দলটি ফাইনাল গিয়েছে। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের হুগড়া ইউনিয়নের আনোয়ালা তরুণ দেশ ক্লাব বনাম Shanbangla sporting club Sakhipur, Shanbangla sporting club Sakhipur বনাম আনোয়ালা তরুণ দেশ ক্লাব। উক্ত খেলার প্রথম পুরস্কার এইখানকার চাইতে অনেক বিশাল বড় পুরস্কার, সেই আকর্ষণীয় পুরস্কার হচ্ছে মোটর সাইকেল হোন্ডা এবং দ্বিতীয় পুরস্কার ফ্রিজ। উক্ত খেলা বিকেল তিন ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। আপনারা যারা ইচ্ছুক ওইখানে চলে যাবেন এবং উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আজকে আমাদের মাঝে যিনি আছেন টাঙ্গাইল সদর পাঁচ আসনের আগামী দিনের ধানের শীষের কান্ডারি, টাঙ্গাইলের মাটি ও মানুষের প্রিয় নেতা, যাকে জনগণ কাছে চায়, ডাকলে যারে কাছে পায়, সে আমাদের টুকু ভাই। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জননেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাই। উক্ত খেলায় আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ। হ্যালো হ্যালো।
আবার অগবিলে কয় বহ বহ।
সাকিব নিজ নষ্ট করে খেলে তাহলে বাংলাদেশে পাকিস্তান বহ একবার বহ কই থাকবি আর মাঝে ভাঙ্গে বহ বহ দুই প্লেয়ার বাদ দিয়ে গেল অন্য কি খেলা।
উজ্জ্বল, উজ্জ্বল মনে হয় মাঠে আছো, তাড়াতাড়ি সমাধান করো।
আসলে বিষয়টা হলো তারে বলটা নিয়ে গেছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হবে। হুগড়ার যারা আছো, হুগড়া ইউনিয়নের যে সমস্ত খেলোয়াড় ভাইরা, টিম ম্যানেজার, কোচ যে আছো, আমি বলছি রেফারির সিদ্ধান্ত মেনে নাও, মাঠ পরিষ্কার করো।
বেরুল হইছে।
প্লেয়ার ব্যতীত দয়া করে কেউ মাঠে প্রবেশ থাকবে না। আপনাদের অনুরোধ করে বলি, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে কিন্তু কোনো কিছু চালানো এই মাঠে সম্ভব না। আপনাদের মাধ্যমে এই মাঠে আরো বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা সম্ভব যদি আপনারা পাশে থাকেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে সম্ভব না। সবার সবাই আমাদেরকে সহযোগিতা করবে।
তোরা ওরা ডাকায় কয় তুই দাঁড়া।
দীর্ঘ তিন মাস টুর্নামেন্টের কার্যক্রম চলার পরে আটটি দলে বিভক্ত ছিল। উক্ত খেলা প্রতি শুক্রবার অনুষ্ঠিত হয়েছে ফুটবল প্রেমীদের সুবিধার্থে। সেই কনকনা শীতে আরামের ঘুম হারাম করে বাগবাড়ি চৌবাড়ি ক্রীড়া সংঘের সকল সদস্যবৃন্দ সকাল থেকে মাঠ সংস্কারের কাজ চালিয়েছে। ঠিক ফাইনাল খেলার জন্য গতকাল থেকে সেই ভোরবেলায় ঘুম থেকে উঠে সবাই এসে কিন্তু এই মাঠটি কিভাবে সুন্দরভাবে সাজানো যাবে, কিভাবে দর্শকদের মন জয় করা যাবে সেটা নিয়ে কিন্তু তারা ব্যস্ত ছিল। তো আপনাদের জন্যই সবকিছু করা। তো আপনারা দয়া করে কোনো প্রকার গ্যাঞ্জাম করেন না। আপনারা একজন সুস্থ দেশের নাগরিক, ভদ্র সমাজের সন্তান, সবাই সবাই সুন্দরভাবে খেলা দেখে যার যার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। ইতিমধ্যেই আজকের খেলার ফলাফল একটু পরে বলি, ফলাফল এখনো কথা চলছে, আবার বললে না মায়েরও খেতে পারি। রেফারি স্যার এবং আমাদের ম্যানেজিং ম্যানেজমেন্টে যারা আছে, আপনি একটু অতি তাড়াতাড়ি এটা শেষ করে দেন, সন্ধ্যা তো ঘনিয়ে আসলো। আজকের খেলার প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার কে হবে, এই প্রথম পুরস্কারের মালিক এখনো কিন্তু বলা যাচ্ছে না। করটিয়া হবে কিনা হুগড়া হবে তাও কিন্তু আমরা বলতে পারছি না। দেখা যাক কে হয় আজকের এই প্রথম পুরস্কারের মালিক। আজকের প্রথম পুরস্কার হচ্ছে একটি ফ্রিজ, একটি ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি স্মার্ট টেলিভিশন, স্মার্ট টেলিভিশন।
এই মাঠে একটার পর একটা আমরা টুর্নামেন্টের আয়োজন করে থাকি। পাঁচালী চৌবাড়িয়া ক্রীড়া সংঘ অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টগুলো আয়োজন করে থাকে। এই মাঠে এর পরবর্তীতে মোটরসাইকেল দিয়ে টুর্নামেন্টের আয়োজন করা হবে। আপনারা সবাই সহযোগিতা করবেন।